আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনারা যেখান থেকে আমার লাইভটি দেখতে পাচ্ছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ওটি আছে, হ্যাঁ।
হ্যালো দর্শক,
7টা না 9টা
হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি রয়েছি লাইভটি আপনারা কে কোথা থেকে দেখতে পাচ্ছেন আপনার অসংখ্য ধন্যবাদ এবং কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন।
পড়াশোনা কেমন চলছে?
কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন।
পড়াশোনা না? না?
এই মুহূর্তে আমি আপাতত কাউকে দেখতে পাচ্ছি না। আপনারা যদি অবশ্যই আমার লাইভটি দেখতে পান অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে বলতেছেন, প্লিজ একটু কাইন্ডলি জানাবেন। আমার কথাগুলো কি শোনা যাচ্ছে কিনা অবশ্যই জানাবেন। আমার কথাগুলো কি শোনা যায় ভাই এবং বোন? আপনারা কে কোথায় থেকে আমার লাইভটি দেখতে পাচ্ছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আড্ডা।
হ্যাঁ।
এখন তো মাথা না কয়দিন গেছে আজকে 11 তারিখ, 11 দিন গেছে।
এই মুহূর্তে আমি কাউকে দেখতে পাচ্ছিলাম না। অবশ্যই আমাদের লাইভটি অনেকে দেখেছেন কিন্তু কমেন্ট করেননি। ভাই প্লিজ একটু কমেন্টে জানাবেন, কাইন্ডলি একটু কমেন্টে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন, একটু সুবিধা হবে, আমার লাইভটি চালিয়ে যেতে সুবিধা হবে।
হুম। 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 তারপর আমার বউয়ের মতো আছে, আমার মতো আরেকজন আছে। আচ্ছা, আসসালামু আলাইকুম। ভাই, হ্যাঁ,
আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন রডনি কাম, আপনাকে অনেক অনেক অভিনন্দন ও ধন্যবাদ, thanks আপনাকে।
তুমি আলামিনে আসবে, এটা গেলেই হবে। আচ্ছা, ওইটাই নিয়ে এসে দেখি, এটা তো ওটি হবে।
একটু জানাবেন,
ঠিক আছে।
কমেন্ট করঙ্গা।
তোমরা বিকেলে বিকেলে
হ্যালো ভিউয়ার্স, আপনারা এই মুহূর্তে কে কোথা থেকে আমার লাইভটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
বয়স্ক লোক তো। হ্যাঁ, ওই একদম বিকেল দেওয়া লাগবে।
কে কোথা থেকে লাইভটি দেখতে পেরেছেন ভিউয়ার্স একটু কমেন্টে জানান, প্লিজ কমেন্টে একটু জানান।
হ্যাঁ, ফোন দিলে নিয়ে এসো। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আপনাদের কমেন্টের অপেক্ষায় আমি রইলাম, আপনারা কমেন্ট করলে আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিব। প্লিজ একটু কমেন্ট করে জানান।
হ্যাঁ, কই তুমি?
কয় নম্বর সিজার? কত আছে? আর তাহলে ডোনাকে পাঠাই দেই, পাঠাই দেই। বি নেগেটিভ আছে তো।
প্লিজ ভাই ও বোনেরা একটু কমেন্ট করেন,
তাহলে আমি বি পজিটিভ কি করবো কও? ওকে আমি সাতদিন ধরিয়েছি আধা মতো, কি কি করবো কও?
একটু কমেন্ট করে জানান প্লিজ। আপনাদের কমেন্টের অপেক্ষায় রয়েছি,
আমি জানি যে এটা লাগবে, এটা 10 পয়েন্ট। আচ্ছা ঠিক আছে
আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় রয়েছি। প্লিজ একটু কমেন্ট করে জানান কোথায় থেকে দেখতেছে। হ্যালো দর্শক, আপনারা কে কোথায় থেকে দেখতেছেন এই মুহূর্তে আমাকে জানান।
গান দেখছে মেলা।
আমি বাংলাদেশের প্রত্যন্ত একটি অঞ্চল উত্তরবঙ্গের মানুষ, কৃতি সন্তান, মাটি ও মানুষের বন্ধু, লালমনিরহাট জেলা থেকে বলছিলাম। আমাদের ইন্ডিয়া পাশে বর্ডার, আপনারা দেখতে পাচ্ছেন। কে কোথায় থেকে দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করুন, কমেন্টের অপেক্ষায় রয়েছি, আপনাদের কমেন্টের অপেক্ষায়।
ভাই কোথায় তুমি এখনো বাসায়? ঠিক আছে।
প্লিজ একটু কমেন্ট করুন।
ভাই কই তোমার ডোনারটা কই? তোমার ডোনারটা আর তোমরা লাস্টে খোঁজ করো তো। আর কি কই?
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে, শুভকামনা রইল আপনাদের সবার জন্য।
এলা ফোন দিয়ে বান্ধব পাইপ ফিরে লাগবে না, এলা এমার্জেন্সি লাগবে লাগছে। তুই বাড়ি কোথায়?